আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আসলে আল্লাহ সুস্থ রেখেছেন। এই মুহূর্তে আমি নৌকায় করে আমার স্বপ্নের সেই ফার্মে ঘুরতেছি। বৈঠে নেই, তাই বাঁশ দিয়ে বৈঠার কাজটা করছি। আসলে বিষয়টা হচ্ছে একটু মনে হয় সবকিছু নিয়েই যদি আপনি চিন্তা করেন যে না আপনাকে এটা করতে হবে, তাহলে সবকিছুই পসিবল লাইফে, কোনো কিছুই ইম্পসিবল নয়। তো আমি আসলে এই যে নৌকায় চড়ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার সন্তান ভিডিও করছে, আমি নৌকা চালাচ্ছি। আসলে ও নৌকা চালাতে পারছিল না, ও আঁকাইয়ে যাচ্ছে বাঁকাইয়ে যাচ্ছে। তো আমি ওর এই আঁকানো বাঁকানো দেখে ওকে আমি বললাম, দেখো কিভাবে চালাতে হয় সেটা আমি তোমাকে শেখাচ্ছি। এখন দেখতেছে যে না, নৌকা তো খুব বৈঠা ছাড়াই ভালোই চলতেছে। তো কথা হচ্ছে, আপনি যদি চালাতে পারেন, আপনার জীবনে যদি কোনো কারণে আপনি চিন্তা করেন যে এই কাজটা করতে হবে, এই চিন্তাধারাটুকুই আপনাকে সফলতা এনে দিবে। কিন্তু আপনাকে নামতে হবে মাঠে। মূল কথা হচ্ছে আপনাকে মাঠে নামতে হবে। আমরা বৈঠা নেই তাই বলে যদি বসে থাকতাম তাহলে কিন্তু আমাদের এই সুন্দর ভ্রমণটুকু কখনোই হতো না। তো সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে যে কোনো পরিস্থিতিতেই মোকাবেলা নিতে হবে যে না, আমি আমার দ্বারা সম্ভব, আমি পারবো। সেই পারার চিন্তাধারা থেকেই আমি আসলে এই ছোট্ট নমুনা উদাহরণটি দিলাম এবং এই ভিডিওটি করলাম। অসম্ভব সুন্দর। এই চারপাশে দেখেন, এই যে জাম্বুরা, আম, আপনার এর পাশে কিন্তু সবগুলো হচ্ছে আপনার এই যে কমলা, খুবই সুস্বাদু মিষ্টি কমলা হয় এখানে কিন্তু, এবং অত্যন্ত মানে গুছানো এবং পরিপাটি এই ফার্মটি। আমি যে ফার্মটিতে এই মুহূর্তে ঘুরছি, আপনারা পিছনে দেখতেছেন একটা দুইটি ঘর আছে, এই যে সামনে আরো দুটি ঘর আছে, একটু ঘুরিয়ে দেখাও। হ্যাঁ, এই যে দুটি ঘর আছে। আসলে প্রচুর মাছ এখানে। যদি আপনি কোনো কারণে মাছ ছাড়তে চান, একবারে 30 লক্ষ টাকা লাগবে শুধু মাছ ছাড়তে। আপনি চিন্তা করেন তাহলে কত বড় একটা ফার্ম। প্রায় আমার মনে হয় 3 থেকে 3.5 একরের উপরে আসলে ফার্মটা। আমার স্বপ্নের মধ্যে এরকম একটি ফার্ম করার খুব ইচ্ছা প্রবণতা থেকেই আসলে আমি ঘুরতে আসা। যদিও অনেকবার এর আগেও দুইবার এসেছি, এতটা সুন্দরভাবে ঘোরার সময় কখনো নিতে পারিনি। তবে চেষ্টা করছি আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। দেখেন প্রচুর প্রচুর মাছ আমরা এই ফার্মের নিচ থেকে, এবং এখানে আমার মনে হয় আমি যা শুনেছিলাম যে এখানে যদি মুরগি উঠাতে হয় তাতেও প্রায় 30-35 লক্ষ টাকা লেগে যায় এক চালানে, মানে আপনি মুরগি উঠাতে হলে। তাহলে চিন্তা করেন কত বড় একটি ফার্ম। তো বিষয়টা হচ্ছে আসলে সুন্দর ফার্মের এই সুন্দর দৃশ্যটি দেখিয়ে আপনাদেরকে চেষ্টা করছি আপনাদের এরকম সুন্দর সুন্দর ফার্মের ভিডিও প্রেজেন্ট করার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আমার অনেক ভিডিওতেই এরকম ফার্ম পাবেন। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অবস্থায়। আসসালামু আলাইকুম।